পরপর তিনখানি সমবেত সঙ্গীত পরিবেশনায় থাকবে জেলা শিল্পকলা একাডেমি কুষ্টিয়া এবং বাংলাদেশ শিশু একাডেমি কুষ্টিয়া জেলা শাখার ক্ষুদে শিল্পীবৃন্দ। সেই সাথে যন্ত্রসঙ্গতে যারা মঞ্চে আমাদেরকে সহযোগিতা করছেন আছেন অক্টোপ্যাডে জাহিদ হাসান, তবলায় ইমতিয়াজ হাসান দীপু এবং আকাশ চক্রবর্তী, কিবোর্ডে সুজন রহমান, গিটারে তাসফি পারভেজ রোহান, সঙ্গীত পরিচালনায় কোহিনুর খানম, নৃত্য পরিচালনায় মাহবুব শাহরিয়ার এবং
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মধুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মধুর সুরে দাও উড়ায়ে।
গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। ছড়া ভক্তি স্থানে সূচি হোক ধরা, ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক চলা। ভক্তির স্থানে সূচি হোক ধরা, রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার গুঞ্জনে যাক যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
আমার বামনি দিলে কিসে রে, বামনি দিলে কিসে রে, সব লোকে কয়। সব লোকে কয়।